আমি ওনাকে চিনে এবং চিনে জানেই জিজ্ঞেস করতে আমি বললাম যে আমি খবরের কাগজ মেন স্ট্রিমে একটা পত্রিকায় চাকরি করে আমি সাংবাদিক অনেক দিন ধরে কাজ করতেছি সে আমার কথা না শুনি একটা কথায় দুইটা কথায় সে তখন আমাকে ধাক্কা দিয়ে পুরো শিল্পী সমিতির বারান্দায় বের করে দিতে পুরো ভিডিও ফুটেজ আপনারা দেখছেন আমি তাকে বোঝানোর চেষ্টা করছি আমি যতটুকু দেখছি সে মনে হচ্ছে যে মদ্যপান অবস্থায় ছিল এবং একটা সময় যাই যখন জয়চৌধুরী এই মারামারিডার বা ইঞান জামেডার সূত্রপাত সে উস্কাই দিছে সে যখন বলছে ধর একটা খারাপ ভাষা ব্যবহার করে বলছে ধর সাংবাদিকদের এইভাবে একটা উচ্চারণ করছে যেটা আমি বললাম না সেন্সার কারণে খুব বাজে বাটা বাজে একটা ভাষা ইউজ করছে তারপরেই সবাই এলোমেলোভাবে তখন চেয়ার থেকে শুরু করে এই যে গাছের ডাল পালা দিয়ে মানে একবারে পশুর মতো সাংবাদিকদের পেটানো হয়েছে অনেক আমার অনেক সহকর্মী আমাদের ডিওপি খবরের কাগজের ডিওপি তার আটটা ভর্তি লাগছে আমার এই যে কাঁধে এখানে ব্যান্ডেজ কেটে গেছে আমার পুরা হাত কেটে গেছে এই জায়গায় ঠিক আছে এই যে হাত হাত এই জায়গায় ছুলে গেছে এই যে নাকে এই জায়গায় আরো অনেক জায়গায় লাগছে চেয়ারে লাগছে তো অনেক জায়গায় কাটে নাই কিন্তু আমার পুরা হাতে ব্যাথা ডাক্তার বললো যে দুইটা ইঞ্জেকশন দিয়ে দিছে কালকে সকালে এমআরআই করবে এই জায়গায়

প্রশ্ন এতটুকু বুঝি যে আসলে কাকে কোন প্রশ্ন করতে হয় এবং কতটুকু বাইন্ডিংস দিতে হয় এবং আমি যদি কাউকে কোনোভাবে প্রশ্ন করি সেটা আমার তার সাথে আগে থেকে একটা কথা হয় যে আমি এই ধরনের প্রশ্ন করতে পারি তো যেহেতু একজন মেয়ে তার কাছে আসলে কী ধরনের প্রশ্নই করা যায় তো এইটাই এইটাই ছিল আসলে এই ঘটনার মূল বিষয় তারপরে তো আপনারা দেখছেন যে পুরা একদম এফডিসি মানে এমন মায়ের মনে হচ্ছে যে একবারে মানে ইয়ের মতো পিটাইছে মানে ছাগলের বাচ্চার মতো পিটাইছে সবাই আমি ছাড়াও আরো অনেক বাংলা ভিশনের একজন ডিও পি তারপরে দেশ টিভি বাধা দেয় গিয়ে উনিও নিজে মার খেয়েছে এবং প্রচন্ড লাঞ্ছনা করা হয়েছে কিন্তু আপনি এসে দেখলাম ওইখানে বসে কথা বলছিল অনেকের সাথে যাদের হাতে আঘাত পেয়ে আপনি এসে কি কথা বলছিলেন ওখানে না ওখানে আমার যেহেতু আমি একটা প্রতিষ্ঠানে কাজ করি আমি আমার নিজস্ব একটা কমিউনিটি আছে আমার বড় ভাই আছে তারা যেটা বলবে আসলে আমি তো চাইলে সবকিছু হবে না যেহেতু একটা ঘটনা ঘটে গেছে আমি চাই এটার একটা সুষ্ঠু বিচার হোক আমার অফিস আছে আমার অফিসের অনেক সহকর্মী আসছে আমার সাথে এবং আমার বসও আসছে আহ আবার আমার অনেক বড় ভাই আমাকে ফোন দিয়েছিল তারাও আছে তো তারা যে সিদ্ধান্তটা নেয় আমাকে এখন তো সেটাই মানতে হবে আপনাকে একটা অপচেষ্টা এটা নিয়ে কি বলবো এখন খবরের কাগজ একটা দেশের মেন একটা পত্রিকা যদি কেউ ইউটিউবার বলে আমি জায়গায় কাজ করি তাহলে তার আমি কিছু বলতে পারবো না কিন্তু এটা ইউটিউবার বলছে এই অর্থে যে ইউটিউবার বলে যে এফডিসি তে ইউটিউবার ঢোকা নিষেধ এরকম কিছু একটা বলে আসলে মানে এখন আমি এফডিসির গেটের পাতা থেকে শুরু করে আমাকে চিনে আমি দীর্ঘ 8 বছর এই জায়গায় আসতেছি প্রত্যেকটা সিকিউরিটি থেকে শুরু করে এখানে যারা কেয়ারটেকার টেকার পিয়ন সবাই আমার নামটা এবং আমার চেহারাটা চেনে এবং গেটে অন্য অন্য সময় অনেক ধরনের রেস্ট্রিক্টেড লাগে কিন্তু আমি যদি আসি আমার কোনো রেস্ট্রিক্টেড লাগে না কারণ জানে যে এই ছেলেটা দীর্ঘ দিন ধরে আসতেছে পাঁচটা দফা দাবি দেওয়া হয়েছে কিন্তু আপনার নিজের দাবি কি? আপনি অফিস বা সবকিছু ভুলে গিয়ে আপনি এসে গণমাধ্যম কর্মী আপনার কি চাও আসলেটা আমি নিজে চাই যে আসলে আমার বড় ভাইরা সবাই সিদ্ধান্ত নেই আমি চাই যে একটা সুষ্ঠু বিচারক সাংবাদিকরা কেন এরকম barbarlancিত হবে। আমি একজন সাংবাদিক আপনিও একজন সাংবাদিক। দিনশেষে কিন্তু সাংবাদিক দড়াচ্ছে। ইউটিউবও কিন্তু বর্তমানে একটা প্ল্যাটফর্ম। তাকে কিন্তু ছেড়ে মানে আপনি এড়াই যাইতে পারবেন না। আসলে এফডিসি এর অনেকেই তাদেরকে ডাকে এবং এফডিসি এফডিসি বড় বড় নেতারাই তাকে এফডিসির বড় বড়ো নেতারাই তাকে পাশ দিছে যেরকম প্রধান নির্বাচন করা ছিল কস ভোটের দিন সাহেব সেদিন স্বদেশ টিভি এই টিভি সেই টিভি যেগুলো আমরা নামও দেখি নাই কোনদিন জীবনে দেখেও নাই তাদেরকে এফডিসি চেয়ারা আপনারা যারা এখন আমার ইন্টারভিউ নিচ্ছেন তারা আমাকে দেখছেন এরকম লোকেরও পাশ দিছে এফডিসিতে